আমরা এত গর্ব সহকারে কোর্টে আমরা এখনো বাংলায় কাজ করি এখানে যারা জাজেসরা আসেন ওনারা অনেক সময় বাংলা বোঝেন না কিন্তু যেই বরান্ডিতে ওনাদের ট্রান্সফার হয় এত সুন্দরভাবে ওনারা বাংলায় কমিউনিকেট করেন এটা আপনারা মানে না দেখলে বিশ্বাস করবেন না তাই বলছি সব ভাষাভাষীকে সম্মান জানানো উচিত আর আজকে আমি সকালে সুজনেকে বলেছিলাম আজকে আবার বলছি এই বাংলা ভাষা আন্তর্জাতিক বাংলা ভাষার সুরক্ষা সমিতি বলে একটা অ্যাসোসিয়েশন আছে গোটা ভারতবর্ষে যেখানে বাঙালি নেই সেখানে বাঙালির বাংলা ভাষা নিয়ে কাজ করছে গতবার এখানে এসেছিলেন আজকে মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ মহারাষ্ট্র যেখানে একদম সীমিত বাঙালি সেই সীমিত বাঙালি যেখানে সেখানেও কিন্তু উনিশে মে পালন হচ্ছে আমি চাইব এই বরাদ্রিলির বাইরে যেখানেই বাংলা ভাষা নিয়ে যারা কাজ করছে ওনাদেরকে আনুন একটু সম্মান দিন কেননা ওনারা আমাদের জন্য প্যান্ডেলে প্যানেলগুলো ছেড়ে দেওয়া হয়েছিল যেখানে বাংলায় লেখা হয়েছিল এবং উগ্র আমরা প্রকোপ দেখেছিলাম যেটার যে আবহাওয়া এবং সে সময় অনেক উৎসাহিত হয়ে অনেক উদ্যোগ নিয়ে সবাই মিলিত হয়ে একটা মহামিছিল হয়েছিল এবং আমি দিব আয়োজক জানিয়ে বোড়াকে আওয়াজ আবদাসের মাধ্যমে প্রায় দু আড়াইশো প্যান্ডেলে আমরা ব্যানার লাগিয়েছিলাম বাংলায় এবং সেখানে প্রত্যেক ভাষাকে সম্মান দেওয়া হয়েছিল সেখানে হিন্দিও লেখা ছিল সেখানে মণিপুরও লেখা ছিল এবং বাংলা লেখা ছিল তো এইরকম উদ্যোগকে আমরা আগে নিয়েছি বলেই আজকে এত সময় আবার যোগদান করেছি এখানে যারাই এসেছে পজিটিভ মাইন্ড নিয়ে এসেছে এখানে নেগেটিভ কিছু নেই এবং যেরা ব্যক্তিজিনের বলেছেন যে প্রত্যেক মাতৃভাষা সবার প্রিয় এটা স্বাভাবিক ব্যাপার তাই আমার মনে হয় আমরা যে উদ্যোগ নিয়েছি যে বাগান থেকে ঝুমুর একটা কীমাসু ওরা ঝুমুর কাচা নিয়ে হাঁটবে বাগান নিয়ে সবার আছে হলো ওরা একটা নিজের কালচার নিয়ে আসুন বিষ্ণুপূর্ মণিপুরি আসামি সবাই আসুক আর আমার কথা হচ্ছে যে আমরা মধ্যে কিছু বলবো না আমাদের রেলিটাই বলে দেবে যে আমরা কি বিশ্বাস করবো এবং আমার সেদিন একটা প্রস্তাব ছিল যে আমরা যদি একটা কার্ড একটা কার্ড এখানে লাগাই লেখা থাকবে যে আমরা ভাষিক ঐক্যের বিশ্বাসী আমরা ভাষিক ঐক্য বিশ্বাসী তাহলে আর একটি বার্তা গেল যে আমরা প্রত্যেক ভাষা মিষ্টিকে নিয়ে চলছি এখানে আরও আজকে নতুন সংগঠনরা এসেছেন আমার মনে হয় সমুদ্র প্রস্তাবগুলো তুলে ধরে যদি কিছু করা সহমত দিলাম ষোলোই মেতে যে বহুবাসী মিছিল পরিপ্রেক্ষিতে সেটার জন্য আমিও সহমত দিয়েছি কিন্তু এখন পর্যন্ত আমার সংস্থা সহ কমিটির সাথে যোগাযোগ করিনি আমি আশা দিয়েছি সমুদ্রবাবুকে আমরা নিশ্চয়ই যোগদান দেব আমি নাগাও হলেও বাংলা মাধ্যমে পড়াশোনা করে স্নাতক করেছি বাংলা ভাষাকে ভালোবাসি খুব মিষ্টি ভাষা অনেকে মনে করেন ট্রাইবেল হলে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে বাংলা বলতে পারে না কেউ হিন্দি কেউ ইংলিশ আপনি কি বাংলা ভাষি আমি প্রথমে জিজ্ঞাস করি হ্যাঁ তাহলে বাংলায় বলুন আমি কমফর্টেবল বাংলাকে কাৰণ আমি বাংলা মাধ্যমেই পঢ়া শুনা কৰোঁ একবাৰ